ভাষা আন্দোলনের একজন সৈনিক। তিনি নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামের রাজপথের অগ্রদূত। তিনি পাঁচবারের এমপি ছিলেন, মানিকগঞ্জ বারের সভাপতি ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় উনিশশো আটাত্তর সাল থেকে মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি ছিলেন। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী, সততা, দেশপ্রেম, যোগ্যতা, সাহস তাকে চিরস্মরণীয় করে রেখেছে। তার নির্মোহ নির্মোহ নির্লোভ রাজনীতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি সততা, দেশপ্রেম, আদর্শিক মূল্যবোধকে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আজকের এই জায়গায় তিনি এসে দাঁড়িয়েছেন। খন্দকার দেলোয়ার হোসেন এদেশের মানুষের হৃদয় কঠোর জয় করে মানুষের জননন্দিত নেতা হয়েছে। বিশেষ করে এক এগারোর দুঃসময় জিয়া পরিবার দেশের গণতন্ত্র যখন বিপর্যস্ত, মঈন ফখরুদ্দিন অবৈধ সরকার একটি নির্বাচিত সরকারকে হটিয়ে দেশের দখল করেছিল, তখন তিনি সাহসিকতার সাথে ভূমিকা রেখেছিলেন। সেই খন্দকার দেলোয়ার হোসেন, তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের খন্দকার দেলোয়ার হোসেন স্মৃতি ফাউন্ডেশনের আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি, বর্ণাঢ্য রাজনীতিবিদ, বারবার কারা নির্যাতিত নেতা, ওয়ান ইলেভেন থেকে হাসিনার সময় আমাদের প্রিয় নেতা, সাবেক মন্ত্রী, প্রবীণ জনতা, বিএনপি সিনিয়র স্ট্যান্ডিং কমিটির সদস্য, নন্দিত জননেতা প্রফেসর ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে আমি বক্তব্য।